সো আমি কিন্তু আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো শুধু ওয়ান টেপ কিন্তু তোমরা সবাই মারতে পারো। যেমন করে আমি মারতেছি, তোমরা কিন্তু এরকম করে ওয়ান টেপ কিন্তু প্রত্যেকটা ওয়ান টেপ মারতে পারবা। সো এমন একটা সেটিং আছে, সেই সেটিংটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু যে কটা মারতেছি সেই কটাই কিন্তু ওয়ান টেপ। সো সেটিংটা দেখার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা বাজায় দিয়ে একটা লাইক করে দিও, আর বাই কমেন্ট করতে কিন্তু ভুলবা না। একটা কমেন্ট করে তোমার ইউআইডি কোডটা দিয়ে দাও, যাতে আমি তোমার সাথে অ্যাড হইতে পারি। তো আর কথা না বাড়িয়ে আজকে তোমাদের আমি সেটিংটা দেখিয়ে দিতেছি। হ্যাঁ, আর কিন্তু অনলি কিন্তু একটা সাবস্ক্রাইব বাই তোমরা করে দিও, কারণ তোমরা সাবস্ক্রাইব না করলে কিন্তু সম্ভব না। আর দেখাইতেছি আমি কিন্তু এই যে ইএমপিটা যে কটা মারতেছি সে কটা বেশিরভাগ কিন্তু হেড লাগতেছে, এই জায়গায় কিন্তু বেশিরভাগ কিন্তু হেড লাগতেছে। সো সেটিংটা আজকে কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। অনলি বডি শট কিন্তু কম লাগতেছে। সেটিংটা আচ্ছা শুরু করা হোক, সেটিংটা আমি তোমাদেরকে সেটিংটা দেখিয়ে দিতেছি। সো সেটিংয়ে ঢোকার পরে ফায়ার বাটনটা তোমরা কিন্তু ফায়ার বাটনটা দেখতে পারতেছো। সো ফায়ার বাটনটা কিন্তু একটু নিচে দিয়ে, হালকা একটু নিচে দিয়ে তোমরা কিন্তু একদম ছোট সাইজ করে নেবা, হয়তো 40 অথবা 41 তোমরা কিন্তু এই মাপে রাখতে পারো। আমি কিন্তু 41 রেখে দিছি। তারপরে এ জায়গায় কিন্তু 100, সব কয়টা কিন্তু 100 দেওয়া, সব কয়টা কিন্তু 1 করে দেওয়া। আমি কিন্তু সব কয়টা 1 করে দিছি, 100 করে দিছি, তোমরা দিতে পারো, কারণ ওইটা করে দিলে কিন্তু সব কয়টা ওয়ান টেপ লাগবে। যেমন আমার তো লাগতেছে, তোমাদের কিন্তু ওয়ান টেপ লাগা যাবে। হ্যাঁ, আর ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিবা, একটা সাবস্ক্রাইব করে দিবা, আর এরকম ভিডিও পাতে চাইলে একটা সাবস্ক্রাইব করে দিও ভাই, প্লিজ।